আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা পিঠার আইটেম। এই পিঠাটা শীত গরম যে কোনো সময় আপনারা খুব অল্প সময়ে বানিয়ে ফেলতে পারেন। এর জন্য বেশি কিছু উপকরণের দরকার নেই, অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এটা বানিয়ে ফেলতে পারেন। এই পিঠাটার নাম আমি দিয়েছি কলার পিঠা। চলুন শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিব প্রথমে চারটা কলা। কলাগুলো আমি ছিলে সুন্দর করে ম্যাশ করে নিব। কলার পিঠাটা বানানোর জন্য পাঁচটা উপকরণই যথেষ্ট: কলা, চালের গুঁড়া, ময়দা, তেল আর চিনি। কিন্তু আমি এর স্বাদ বাড়ানোর জন্য আরও কিছু উপকরণ যোগ করব। আমি কলাগুলোকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ম্যাশ করতে পারেন। লক্ষ্য রাখতে হবে কলাগুলো যেন খুব ভালো করে ম্যাশ হয়, যাতে কোনো গোটা না থাকে। কলাগুলো মোটামুটি ম্যাশ হয়ে গেছে। আমি এখন দেড় কাপ ব্রাউন সুগার দিয়ে দিব। কলার সাথে ভালো করে মিশিয়ে নিব। সাথে মিশাতে চিনি আর কলাটা লিকুইড হয়ে যাবে। যখন ভালোভাবে মিশে যাবে তখন আমি এক কাপ চালের গুঁড়া আর এক কাপ নারিকেল কুড়ানো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমি খুব সুন্দরভাবে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে আমি কলার মিশ্রণটার সাথে চালের গুঁড়া আর নারিকেল মিশিয়ে দিব। খুব ভালো করে মিশাবো। যখন ভালো করে মেশানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এক কাপ ময়দা দিয়ে দিব। ময়দাটা দেবার কারণে পিঠাটা বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এবার ময়দাটাকেও আমি চাল নারিকেলের মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। যত বেশি ভালো করে মিশাবো পিঠাটা তত বেশি মসৃণ হবে, খেতে খুব মজার হবে। কোথাও বেশি নরম হবে না, কোথাও বেশি শক্ত হবে না, আবার কোথাও নারিকেল বেশি পড়বে না, আবার কোথাও কম পড়বে না। যারা মিষ্টিটা কম খান তারা এক কাপ চিনি দিবেন, আর যাদের চিনিতে প্রবলেম তারা অবশ্যই চিনি দিবেন না, গুড় দিবেন। গুড় দিয়ে বানিয়ে ফেলবেন, পিঠাটা আরও বেশি মজার হবে। যারা গুড় চিনি একেবারেই কিছু খেতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা খেজুর ভিজিয়ে রেখে হাত দিয়ে ম্যাশ করে ছেঁকে নিয়ে এই পিঠার সাথে মিশিয়ে দিবেন আপনাদের স্বাদ মতো। এখন আমি হাফ চা চামচের মতো সাদা এলাচ গুঁড়া মিশিয়ে দিলাম। সাদা এলাচ গুঁড়া দেওয়ার পরেও আমি আবার খুব ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি একটা ডিম ফেটে দিয়ে দিব। যারা তেলটা অ্যাভয়েড করছেন বা তেলে ভাজা খাবেন না, সেক্ষেত্রে আপনারা ডিমটা দিয়ে ভালো করে মিক্সড করে এই ট্রেতে আমরা মাফিন তৈরি করি সেই ট্রেতে বেকিং পেপার বিছিয়ে টেবিল চামচ অথবা হাফ টেবিল চামচ আপনাদের পছন্দ মতো সাইজে বেকিং ট্রেতে দিয়ে বেক করে নিতে পারেন হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে প্রিহিট করে বারো থেকে পনেরো মিনিটের জন্য। আমি সবসময় সেটাই করি, কিন্তু আজকে আমি তেলে ভেজে পিঠাটা তৈরি করব। তেলে ভাজলে পিঠার স্বাদটা একটু বেশি হয় বেকিংয়ের চেয়ে। যেহেতু আমি বেক করব না, আমাকে আরেকটু লিকুইড বানাতে হবে এই মিশ্রণটাকে। সেই জন্য আমি চার টেবিল চামচ ফুল ক্রিম দুধ দিয়ে দিব এই মিশ্রণটার সাথে। এবার ভালো করে ফাইনালি সব কিছু একসাথে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি দশ মিনিট অপেক্ষা করব, কারণ আমি খুব শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। এবার একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিব। গরম হওয়ার পরে পর্যাপ্ত তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে পিঠা দিয়ে দিব। আপনারা চাইলে হাত দিয়েও সুন্দর করে শেপ করে দিতে পারেন, বাট আমি চামচই ব্যবহার করলাম। সেই জন্য পিঠার চেহারাটা কিন্তু সুন্দর হবে না, খাওয়ার স্বাদ কিন্তু অসম্ভব মজার হবে। পিঠাটা আমি একটু সময় নিয়ে লাল করে ভেজে নিব। বাহিরটা ক্রিস্পি হবে, ভিতরটা অনেক সফট হবে, খেতে অসম্ভব মজার হবে। পিঠ উল্টিয়ে দিচ্ছি। আগেই বলেছি আমি একটু সময় নিয়ে লাল করে ভেজে নিব। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে উঠিয়ে নিব। এভাবে করেই আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিব।
এই পিঠাটা গরম গরম অন্যরকম একটা মজার স্বাদ পাবেন, যখন ঠান্ডা হবে আরেক রকম মজার স্বাদ পাবেন।
পিঠাটা আট থেকে দশ মিনিটে ঝটপট বানিয়ে ফেলা যায় আর স্বাদ তো অতুলনীয়। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের কলার পিঠা। যদি আমার এই চমৎকার রেসিপিটা আপনাদের ভালো লাগে, please like, comment and subscribe করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।